ভাই Uber এ কল দিছে নাকি? ঠিক আছে ভাই, thank you. আজকের দিনের Pathao তে প্রথম ট্রিপ পাইলাম।
চেঞ্জ রেখে দেন।
ঠিক আছে, thank you ভাই। আবার ট্রিপ দিকে গেছে তেজগাঁও শিল্প এলাকা, এটাতে অনেক ভাড়া দিছে, অসুবিধা নেই না থাকলে। Thank you ভাই। যাচ্ছি তার লোকেশনে যায় না, সেটা আমার কি দোষ বলেন। ঠিক আছে, thank you ভাই। আরো পাইবেন, আরো পাইবেন। ঠিক আছে ভাই, thank you.
20 টাকা দেন না।
ঠিক আছে, thank you ভাই, ভালো থাকেন। Pathao একটা বাস দিয়ে দিলাম আর তাদের অফিসে ফোন করার জন্য।
ক্যামেরা অন আছে নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিও করতেছি, রাইড শেয়ারে ভিডিও করে Pathao. দেখেন কত বড় খারাপ, এখন ইচ্ছা মতো ট্রিপ ধরবো, মন চাইলে ধরবো, না মন চাইলে নাই।
থাক ভাই, এত ঝামেলা এর আগেও একবার করতে নিছি, হয় না, এতে বলে ডাইরেক্ট বিকাশে।
আচ্ছা আচ্ছা থাক, ঠিক আছে, দেন অসুবিধা নেই। হ্যাঁ thank you. 15 ঘন্টা রাইড, 247 কিলো চালাইলাম। কয় লিটার তেল গেল? 6.5 লিটার তেল গেছে। তা মোট 933 টাকা তেল খরচ আর আমার নিজের খরচ। আজকে কিন্তু আমি একবার লিডার বোর্ডে উঠছি। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel and Facebook page. আরও একটি নতুন রাইড শেয়ারিং এর ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে হচ্ছে 30শে জানুয়ারি, রোজ শুক্রবার। অলরেডি ঘড়িতে সময় 6:03। এখন বের হইতেছি, কারণ আজকে আমার অফিস পুরাই বন্ধ, সেই জন্য সকাল সকাল বের হইতেছি। সকালবেলা 3-4 ঘন্টা রাইড শেয়ার করব, তারপরে আবার ইনশাল্লাহ নামাজের পরে বের হব। আজকে কিন্তু Uber Pathao দুইটা অ্যাপসই চালাবো। অলরেডি Uber এ আমি একটা ট্রিপ পেয়ে গেছি। ভাই Uber এ কল দিছে নাকি? ভাই চিড়িয়াখানা ওখানে যাবেন না? বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওটা শুরু করতেছি কিন্তু কারণ বাজার থেকে। দুইটা অ্যাপসই 5:30টার দিকে চালু করা, বাট ট্রিপ পাইতে আজকে একটু প্রবলেম হয়েছে। যাই হোক ব্যাপার না, আজকে পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়েন, যারা ইউটিউব থেকে দেখছেন তারাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। তো চলেন যাই আগে আজকের দিনের প্রথম ট্রিপ নেয়া। 161 টাকা আছে, 40 টাকা। Thank you ভাই। আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপে 160 টাকা ইনকাম করলাম, কিন্তু সকালবেলায় 500 টাকার নোট দিয়ে দেয় যাত্রীরা। যদি এখন ভাঙতি না থাকতো আমার কাছে কি অবস্থাটা হয়তো। কারণ বাজার থেকে বোটানিক্যাল গার্ডেন চলে আসছি মাত্র 19 মিনিটে। দেখেন একটা জিনিস, দুইটা অ্যাপস থাকাতে কি উপকার। আমার যদি এখন Uberটা না থাকতো আমার ঠিকই কিন্তু Pathao র আশায় বসে থাকতে হইতো। যারা সারাদিন রাইড করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে দুইটা অ্যাপস রাখার। দুইটা অ্যাপস রাখলে কিন্তু যে কোনো একটা ট্রিপ পাইতেই পারেন। আসার সময় কিন্তু আমি 520 টাকার তেল নিয়ে নিয়েছি পাম্প থেকে। এখন এই 520 টাকা উঠানোর পরে তারপরে হবে আমার ইনকাম। তো ঠিক আছে, 6:25 বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন পাই। লাস্ট ট্রিপটা নামাইছিলাম তখন বাজে 6:25, আর এখন বাজে 6:41। আমি ওখান থেকে রায়নখোলা মোড়ে একটু দাঁড়াইছি, তারপরে এসে ঈদগাহ মাঠের উল্টো পাশে দাঁড়াইছিলাম। তারপরে Uber একটা অনেক বড় ট্রিপ পাইছি, এটা 182 টাকা ভাড়া দেখাইছে, প্রায় 11.5 কিলোমিটার। তো আমি যাচ্ছি লোকেশনে চলে আসছি। আলহামদুলিল্লাহ আজকের দিনের দ্বিতীয় ট্রিপ নিয়ে রওনা দিলাম মিরপুর থেকে কাওলা। এটার দূরত্ব তো বলছি আর ভাড়াটা বলছি, দেখা যাক কত সময় লাগে যাইতে। 6:44 বাজে ঠিক। ঠিক আছে চলেন যাই।
ঠিক আছে ভাই, thank you. সালাম। এই ট্রিপে ভাড়া পাইছি 200 টাকা, কিন্তু ওই ট্রিপে 184 টাকা ছিল, যাচ্ছি 200 টাকা দিছে। আর আসতে সময় লাগছে 23 মিনিট। তবে ব্যাপার হলো একটা, সেটা হচ্ছে এদিক থেকে এখন কি ট্রিপ পাবো দেখা যাক। এখানে 10 মিনিট দাঁড়াই, তারপর চলে যাবো। 7টা 7 বাজে, পরবর্তী ট্রিপটা দেখি কখন কোথা থেকে পাই। আলহামদুলিল্লাহ আজকের দিনের Pathao তে প্রথম ট্রিপ পাইলাম। লাস্ট ট্রিপ নামাই দিছি তখন বাজে 7টা 7, আর এখন বাজে 7টা 37। আমি কাওলার ওখানে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে আইসা এই যে লা মেরিডিয়ানের উল্টো পাশে বসছিলাম, Pathao অ্যাপসে ট্রিপটা আসে। তো এই ট্রিপ নিয়ে যাচ্ছি কোথায়? আজিমপুর। তা দূরত্ব দেখাইছে Pathao অ্যাপসে 15.5 কিলোমিটার, কিন্তু ভাড়া 215 টাকা। ঠিক আছে, চলেন যাই আজকের দিনের Pathao এর প্রথম ট্রিপ নিয়ে, দেখি কত টাকা ভাড়া পাই গিয়া। 213 টাকা।
চেঞ্জ রেখে দেন।
ঠিক আছে, thank you ভাই। সেই ট্রিপে ক্যাশ কালেক্ট হলো 213 টাকা, যাত্রী 220 টাকা দিছে, কিন্তু এই ট্রিপে ইনকাম হয়েছে আমার 178 টাকা। Pathao কমিশন নিছে 31 টাকা। একটা লাইক দিয়া বাইরে রাইডটা শেষ করি। আর আসতে সময় লাগছে মাত্র 20 মিনিট। আবার ট্রিপ দিকে গেছে তেজগাঁও শিল্প এলাকার বাইরে। ভাই এটাতে অনেক ভাড়া দিছে, আসেও তো দূরে। আচ্ছা অসুবিধা নেই, যাত্রীর সাথে কথা বলে যাত্রীকে পিক আপ করি আগে। আলহামদুলিল্লাহ যাত্রীকে পিক আপ করলাম 8টা 3-এর সময়। তো যাত্রী একটু তাড়া আছে, আর এটাতে কিন্তু দূরত্ব দেখাইছিল 8.5 কিলোমিটার। আমি যাত্রীকে পিক আপ করতে আসছি হাফ কিলো, 9 কিলোতে 177 টাকা। তো চলেন আগে যাত্রীকে নামাই দিয়ে তারপরে বলতেছি আরো কিছু কথা। 152 টাকা আসে, অসুবিধা নেই না থাকলে। Thank you ভাই। সেই ট্রিপে ক্যাশ কালেক্ট করছি 152 টাকা। সেই ট্রিপে ইনকাম আমার 148 টাকা, Pathao কমিশন এসেছে 26 টাকা, যাতে ডিসকাউন্ট ছিল 24 টাকা 80 পয়সা। লাইক দিয়ে রাইডটা শেষ করি। আর আসতে সময় লাগছে কয় মিনিট দেখেন, রওনা দিয়েছিলাম 8টা 3-এ, আর এখন বাজে 8টা 19। আবার ট্রিপ চলে আসছে, কোথায় যাবে? লালবাগ। ধরেন আগে, ওরে ভাই রে ভাই, মোটামুটি ভালোই দূরে আছে, যেই জন্য পিক আপ বোনাস আছে 20 টাকা। আচ্ছা কথা বলি দেখি যায় কিনা, যদি যায় তাহলে পিক আপ করি যাত্রীকে আগে। আজকের দিনের Pathao এর 3 নম্বর যাত্রীকে পিক আপ করলাম 8টা 27-এর সময়, আর নিয়ে যাচ্ছি লালবাগ, 10.5 কিলোমিটার। তারা দেখাচ্ছে 224 টাকা, এটা পিক আপ বোনাস সহকারে। ঠিক আছে চলেন যাই, সেই ভাইয়েরও তারা আছে, এখন এটা আমি পরীক্ষার সময়, সেজন্য একটু তাড়াহুড়া করে যাইতে হবে। ঠিক আছে, thank you ভাই। সেই ট্রিপে ক্যাশ কালেক্ট হলো গিয়ে 204 টাকা, কিন্তু আমার ইনকাম হয়েছে 201 টাকা। Pathao কমিশন হয়েছে 20 টাকা, যাত্রীর ডিসকাউন্ট ছিল 20 টাকা। তারপরও Pathao রে আমার এই ট্রিপে 3 টাকা পে করতে হয়েছে। এটা লাইক দিয়ে আর এটা শেষ করে 36 মিনিট সময় লাগছে, 8টা 53 বাজে। দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন নিতে পারি। লাস্ট ট্রিপটা নামাই দিয়েছিলাম তখন বাজে 8টা 53, আর এখন বাজে 9টা 12। আমি ওখান থেকে আসতে আসতে আবার সে আজিমপুর চলে আসছি, এর মধ্যে কোনো ট্রিপ পাই নাই। এখন Pathao তে আবার একটা ট্রিপ পেলাম, দূরত্ব দেখাইছে 5 কিলোমিটার, ভাড়া দেখাইছে 99 টাকা। তো ঠিক আছে চলেন যাই আজকের দিনের Pathao তে 4 নম্বর ট্রিপ আর টোটাল 6 নম্বর ট্রিপ নিয়ে। সেই ট্রিপে ক্যাশ কালেক্ট হলো গিয়ে 71 টাকা, কিন্তু ইনকাম আমার 72 টাকা। এই ট্রিপে Pathao কমিশন এসে 8 টাকা, যাতে ডিসকাউন্ট ছিল 11 টাকা। Pathao এই ট্রিপে আমার 0.62 পয়সা পে করছে, টাকা এখনো দেয় নাই, টাকা আবার 1000 টাকা ভাঙাইতে গেছে। লাইক দিয়ে রাইডটা শেষ করে দিয়ে আগে। আসতে সময় লাগছে কয় মিনিট? 12 মিনিট। ভাড়া তো ছিল আরো বেশি, 99 টাকা দেখাইছিল ভাড়া, তো সেখান থেকে ভাড়া দেখাইলো এত কম, এই যে 16 টাকা ডাউন। মানে যাচ্ছি তার লোকেশনে যায় না, সেটা আমার কি দোষ বলেন? যাচ্ছি লোকেশন দিছে একটা, আসছে এখানে। ঠিক আছে 9টা 25 বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন কোথা থেকে পাই। লাস্ট ট্রিপটা নামাই দিয়েছিলাম তখন বাজে 9:25 আর এখন বাজে 10:14। এই 50 মিনিট ওই লাস্ট যাত্রীকে নামাইয়া বাবুবাজার ব্রিজের গোড়ায় গিয়ে বসছিলাম। সেখান থেকে আইসা নাজিরা বাজারের ভিতর দিয়ে আইসা বঙ্গবাজারের কোনায় বসছি, তারপরে নাস্তা করলাম। আলহামদুলিল্লাহ নাস্তাটা শেষ করছি, তখনই Pathao তে শুনি যে রিংটন বাজতেছে। আলহামদুলিল্লাহ ওটা বিশাল বড় ট্রিপ। 236 টাকা দেখাইছে ভাড়া। বঙ্গবাজারের কোনা থেকে নিয়ে যাচ্ছি গাবতলী। দূরত্ব দেখাইছে 12.5 কিলোমিটার। দেখা যাক যাওয়ার পরে কত টাকা পাই। 20 টাকা ভাঙতে হবে, 216 টাকা। এই ট্রিপে ক্যাশ কালেক্ট হয়েছে 216 টাকা, কিন্তু এই ট্রিপে ইনকাম হয়েছে 221 টাকা। Pathao কমিশন নিয়েছে 11 টাকা 66 পয়সা, যাত্রী ডিসকাউন্ট ছিল 20 টাকা। Pathao আমার 5 টাকা পে করছে ট্রিপে। লাইক দিয়ে আর এটা শেষ। এটা গাবতলী দিয়ে একটু এদিকে আসতে হয়েছে, ওই যে শাহ সিমেন্টের ফ্যাক্টরিটা আছে এখানে ভিতরে, সেটার এখানে। আর আসতে সময় লাগছে মাত্র 25 মিনিট। এখন কথা হইলো এখান থেকে গাবতলীর দিকে যাওয়া, এখন আমাকে এই মোহাম্মদপুরের দিকে ঢুকতে হবে যদি ট্রিপ পাইতে হয়। Uber অথবা Pathao যে কোনোটাই ট্রিপ পেয়ে যাবো। তো চলেন এখন আস্তে আস্তে যাইতে থাকি। এখন অলরেডি ঘড়িতে 10:43। তো দেখা যাক পরবর্তী ট্রিপটা আবার কখন নিতে পারি। লাস্ট ট্রিপ নামাই দিয়েছি তখন বাজে 10:43 আর এখন বাজে 10:50। আমি এই যে ঢাকা উদ্যানের এখানে আইসা তো দাঁড়াইছিলাম, এর মধ্যে আবার একটা বিশাল বড় ট্রিপ দিয়ে দিয়েছে Pathao। এই ঢাকা উদ্যানের এখান থেকে যাবে শনি আখড়া। এটা দূরত্ব দেখাইতেছে কত কিলো দেখেন, 16 কিলোমিটার, কিন্তু ভাড়া দেখাইতেছে 223 টাকা। আর এই ট্রিপের মাধ্যমে কিন্তু Pathao তে আমার 6টা ট্রিপ কমপ্লিট। এরপর থেকে Pathao 1% করে কমিশন নেবে। ঠিক আছে, তো যাত্রীকে পিক আপ করি আগে। যাত্রীকে পিক আপ করলাম 10:52 সময়, আর নিয়ে যাচ্ছি শনি আখড়া। ভাড়া দূরত্ব তো বলছি, তো দেখা যাক কত সময় লাগে, কত টাকা গিয়া ভাড়া পাই। ঠিক আছে, thank you ভাই। সে ট্রিপে ক্যাশ কালেক্ট হলো 223 টাকাই, যাত্রী 230 টাকা দিছে। কিন্তু এই ট্রিপে ইনকাম হয়েছে আমার 209 টাকা, Pathao কমিশন নিছে 11 টাকা। আসতে সময় লাগছে, রওনা দিয়েছিলাম 10:52-তে, এখন বাজে 11:27, 35 মিনিট সময় লাগছে আসতে। এক ভাইরাটা লাইক দিয়া রাইডটা শেষ করি। এখন এদিক থেকে শনিয়াখাড়ার যে ইউটার্নটা আছে, ইউটার্ন নিয়ে ওই পারে দাঁড়াবো, ঢাকার দিকে একটা ট্রিপ পাবো। এটাই আজকের মতো শেষ, তারপরে আবার নামাজের পরে বের হবো। তো চলেন যাই দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন নিতে পারি। 11:27 বাজে। লাস্ট ট্রিপটা নামাই দিয়েছিলাম তখন বাজে 11:27, আর এখন বাজে 11:36। 9 মিনিট পরে আবার একটা যাত্রীকে পিক আপ করে কিন্তু অলরেডি রওনা দিছি। তো এটা নিয়ে যাচ্ছি মাল্টিপ্লান। এখান থেকে দূরত্ব দেখাইছে 9.5 কিলোমিটার, কিন্তু ভাড়া দেখাইছে 145 টাকা। এটা কিন্তু Pathao তে আমার 7 নাম্বার ট্রিপ। তো চলেন যাই আগে এই যাত্রীকে নামাই দিই। আরো পাইবেন? ঠিক আছে ভাই, thank you. সেই ট্রিপে ক্যাশ কালেক্ট হলো কত দেখেন, মাত্র 72 টাকা। যাত্রী আমাকে 100 টাকা দিছে, আর এই ট্রিপে 141 টাকা ইনকাম। Pathao কমিশন এসে 1 টাকা, যাত্রী ডিসকাউন্ট ছিল 72 টাকা। Pathao এই ট্রিপে আমার 68 টাকা পে করছে। টাকাটা লাইক দিয়ে রাইডটা শেষ করি, অ্যাপস বন্ধ করি ভাই, এখন বাসায় চলে যাবো। আশা করি ফুল ভিডিওটা জুড়ে থাকবেন আমার সাথে, এখনো আরো অনেক বাকি আছে কিন্তু ভিডিওর। এখন বাসায় যাচ্ছি, আবার যখন বের হবো তখন একবারে ট্রিপ নিয়ে তারপরে বের হচ্ছি। Welcome back, আবারও চলে আসলাম ভিডিওতে। অলরেডি ঘড়িতে কিন্তু সময় এখন 3টা, এখন বের হইতেছি। Pathao অ্যাপস চালু করছি, Uber অ্যাপস চালু করছি, সাথে সাথে একটা ট্রিপ পেয়ে গেছি। তো যাচ্ছি বসুন্ধরার সামনে ছিল, আমি বলছি ভাইরে আপনি একটু এই পাশে হাইটে আসেন, নাহলে আমি তো উল্টা যাইতে পারবো না। চলেন আগে যাত্রীকে পিক আপ করি। আলহামদুলিল্লাহ আজকের দিনের Pathao 8 নাম্বার ট্রিপটা পিক আপ করলাম। যাচ্ছি আগারগাঁও, এটাতে দূরত্ব দেখাচ্ছে 4.5 কিলোমিটার, ভাড়া দেখাইছে 86 টাকা। যাই হোক না, তারপরও Pathao ঘন ঘন ট্রিপ দিক, দেখি আজকে কি আছে কপালে শেষ পর্যন্ত। Uber তো সকালে দুটো ট্রিপ দেওয়ার কোনো খবরই নেই, তারা আমাদের ভুলেই গেছে মনে হয়। চলেন আজকে বিকালের প্রথম যাত্রীকে নামাই দিয়ে 43 টাকা। ঠিক আছে, thank you ভাই। Pathao কি শুরু হয়েছে দেখেন, 6 ট্রিপ কমপ্লিট হওয়ার পর থেকে কিন্তু 50% ডিসকাউন্ট আলাদা ট্রিপগুলো আছে সেগুলো দিতেছে। এই ট্রিপে ক্যাশ কালেক্ট করলাম 43 টাকা, যাত্রীর ডিসকাউন্ট ছিল 43 টাকা, Pathao কমিশন নিয়েছে 0.84 পয়সা। এই ট্রিপে ইনকাম হয়েছে আমার 82 টাকা। Pathao আমার পে করছে 39 টাকা। সমস্যা নাই, Pathao আমার কাছে টাকা পায় সেটা কেটে নেবে। আর আসতে সময় লাগছে মাত্র 9 মিনিট। লাইক দিয়ে বাইরে রাইডটা শেষ করি। তবে এখন এদিক থেকে কি ট্রিপ পাবো দেখা যাক, আল্লাহ ভরসা। এই যে ট্রিপ চলে আসছে Uber এ, কোথায় যাবে দেখে নাই, Pathao অফ করে নিয়ে গে। ঠিক আছে, যাত্রীর সাথে কথা বলি, দেখি যাত্রী কই আছে, যাত্রীকে পিক আপ করে ফিরতেছি। ভিতর দিয়ে?
হ্যাঁ, এটা ভিতর দিয়ে যান।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, Uber এ যাত্রীকে পিক আপ করলাম, ঠিক 10 টাকা পাবেন। ঠিক আছে, thank you ভাই। দাঁড়ান ভাইয়ার্স বলতেছি, এর মধ্যে আবার Pathao তে অ্যাপস ওপেন করতে করতে ট্রিপ পেয়ে গেছি। তো ভিউয়ার্স এই ট্রিপে ভাড়া পাইছি 137 টাকা, আর আসতে সময় লাগছে ভিউয়ার্স 32 মিনিট। জায়গাটা লাইক দিয়ে রাইডটা অফ করে দিয়ে আগে Pathao তে যে ট্রিপ পাইছি যাচ্ছি আমার পিছনেই আছে। এটা যাচ্ছি কোথায়? ঢাকা নিউ মার্কেট। ভাড়া কত? 10 কিলোমিটার 156 টাকা। আসসালামু আলাইকুম। আজকের দিনের 9 নাম্বার ট্রিপ Pathao তে নিলাম কিন্তু আরশিনগর। এখান থেকে বাইরে নিয়ে রওনা দিলাম ঠিক 3:36-এর সময়। ঠিক আছে, তো যাত্রীকে নামাইয়া তারপরে ফিরতেছি। 156 টাকা।
20 টাকা দেন না।
ঠিক আছে, thank you ভাই, ভালো থাকেন। সেই ট্রিপেও অনেক টাকা কিন্তু বেশি বেশি, এরকমের ম্যাক্সিমাম ট্রিপে বেশি পাই, দুই একটা ট্রিপে হয়তো একটু কম রাখতে হয়। ট্রিপে ইনকাম হয়েছে আমার 151 টাকা, আর যাত্রী দিয়েছে 20 টাকা বেশি। Pathao কমিশন নিয়েছে এটাতে 1 টাকা 54 পয়সা, কিন্তু তারপর 4 টাকা নিয়েছে ওই যে সেফটি কভারেজ। দেখেন আমার কথা হলো এই যে আরশিনগর নিয়ে গেছে Uber, Uber এ কি উচিত ছিল না সাথে সাথে আরেকটা ট্রিপ ঢোকানোর? কারণ Uber এ তো এক ট্রিপ কমপ্লিট করার আগে ওদিক থেকে ট্রিপ এটা ঢুকে যায়। আবার আমার কথা হলো ভাই, যে কোনো জায়গায় ট্রিপ নিয়ে যেই অ্যাপসে নিয়ে যাক না কেন, আবার সেখান থেকে আমাকে ট্রিপ দিয়ে বের করেন, তাহলে তো মানুষ অ্যাপের প্রতি আগ্রহ হয়। তো ঠিক আছে, 4টা 5 বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন নিতে পারি। লাস্ট ট্রিপটা নামাই দিয়েছিলাম তখন বাজে 4টা 5, আর এখন বাজে 4টা 48। এর মধ্যে নারায়ণগঞ্জের একটা ট্রিপ আসছিল, সেটা নিয়ে অনেক কাহিনী হয়ে গেছে। Pathao অফিসে বন্ধ আমার ফোন দিছি, ফোন দিয়া তারপরে রাইডটা ক্যান্সেল করেছি। এখন আবার একটা বড় ট্রিপ ধরছি, এই যে ঢাকা কলেজের গেটের এই পাশ থেকে 501 টাকা ভাড়া, দূরত্ব হয়েছে 27 কিলোমিটার। এটা যাবে হচ্ছে গাজীপুর বোর্ডবাজার। যাত্রীকে বলছি যাত্রী একটু সামনে আসতেছে, তো যাত্রী আসুক তারপরে ফিরতেছি। আলহামদুলিল্লাহ মনে হয় Pathao একটা বাস দিয়ে দিল আমার। তাদের অফিসে ফোন করার জন্য তারা হয়তো আমার আজকে টোটাল ডিটেলস দেখে ফেলছে, সেই জন্য তারা এই কাজটা করছে। সমস্যা নাই, আপনি যেহেতু আমাকে ওদিকে নিতে আসেন, আজকে ওদিক থেকে আবার ট্রিপ দিয়ে আইনেন। যাত্রীকে পিক আপ করলাম ঠিক 4টা 55-র সময়, নিয়ে যাইতেছি কিন্তু গাজীপুর বোর্ড বাজার। জানি না কত সময় লাগবে। ঠিক আছে, তো চলেন যাই, দেখি কত সময় লাগে যাইতে।
ঠিক আছে, thank you. সেই ট্রিপে ক্যাশ কালেক্ট হলো 376 টাকা, ইনকাম হয়েছে 491 টাকা। যাতে ডিসকাউন্ট ছিল 125 টাকা, Pathao কমিশন নিয়েছে 4 টাকা 97 পয়সা। আমারে Pathao 115 টাকা পে করছে। আর আসতে সময় লাগছে ভাই পুরা একটা ঘন্টা। এখন কথা হইলো সেটা না, কথা হইলো আমি ওই পারে ঘুরবো কিভাবে, ওই দিয়ে ঘুরবো কে জানে, আল্লাহ জানে। দেখি অটোওয়ালাদের কাছে জিজ্ঞাসা করতে হবে। 5টা 55 বাজে, দেখি পরবর্তী ট্রিপ আবার কখন কোথা থেকে কিভাবে পাই, নাকি খালি যেতে হয়। ভিউয়ার্স welcome জানাইতেছি আবার আপনাদেরকে স্টেশন রোড থেকে। সেই যে লাস্ট ট্রিপটা নামাই দিছি তখন ঘড়িতে সময় ছিল 5টা 55, আর এখন হয়েছে গিয়া 7টা 3। ওইখান থেকে আসতে আসতে অনেক জায়গায় বসছি, কিন্তু কোনো জায়গায় কোনো ট্রিপ পাই নাই। স্টেশন রোড আইসাও কিছু টাইম বসেছিলাম, তারপরে কন্টাকে একটা ট্রিপ পাইলাম বিজয় সরণির। এই ট্রিপটা না পাইলে ভাই পুরাই ধরা খেয়ে যেতাম। তো এই ট্রিপটা নিয়ে যাইতেছি স্টেশন রোড থেকে 300 টাকা কন্টাকে। আমি গুগল ম্যাপে সার্চ দিয়ে দেখ 19 কিলো রাস্তাতে, কিন্তু খারাপ হয় না। তবে স্টেশন রোড এখানে বসে আমার এক ফলোয়ার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাইয়ের সাথে এমন একটা সময় দেখা হয়েছে রে ভাই, যাত্রী উঠাইতেছি তখনকার দেখাটা হয়েছে ভাইয়ের সাথে, সেই কারণে আর বাইরে বেশি সময় দিতে পারলাম না। সরি ভাই, নেক্সট টাইম দেখা হলে সময় দেবো। যাই হোক, তো চলেন 7টা 5 বেজে গেছে, দেখি কত সময় লাগে যাইতে। না আমি যাবো না ভাই, বাইরে বাসে করে দিয়ে দেন, রাস্তা খালি আছে, বাসে চলে যাক, ফাও টাকা বেশি দিয়ে দরকার নাই। 300 টাকা ভাই। হ্যাঁ, Sagor Bhai Rider.
আপনার পেজ কি? ক্যামেরা অন আছে নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিও করতেছি, রাইড শেয়ারে ভিডিও করি।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, thank you, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আজকের দিনের প্রথম কন্টাক্টের ট্রিপ পাইলাম কিন্তু সারা দিনের মধ্যে। এর মধ্যে আমার ব্যাটারিটা শেষ হয়ে যায়, তাই কথা বলতে পারি নাই। এর মধ্যে কিন্তু আমি Pathao এর লিডার বোর্ডের 10 নম্বরে চলে গেছিলাম। এই যে দেখেন আমি স্ক্রিনশট দিয়ে রাখছি একটা। তো ইনশাল্লাহ দেখি আর ঘন্টা দুই যদি রাইড করি তাহলে লিডার বোর্ডে অবশ্যই আবার আসতে পারি। তো ঠিক আছে, 7:40 বাজে, দেখি পরবর্তী ট্রিপ আবার কখন পাই। আলহামদুলিল্লাহ Pathao তে আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আমি লাস্ট ট্রিপ নামাইছিলাম তখন বাজে 7:40, আর এখন বাজে 7:57। আমি ওই যাত্রীকে নামাইয়া আইসা ফার্মগেট দাঁড়াইছিলাম, তারপরে এই ট্রিপটা আসে তেজগাঁ রেলগেটের এখান থেকে। যাত্রীকে পিক আপ করে নিয়ে যাইতেছি সুবহান ভাটাতে। দূরত্ব দেখাচ্ছিল 5 কিলোমিটার, ভাড়া দেখাচ্ছে 128 টাকা। ঠিক আছে চলেন যাত্রীকে নামাইয়া ফিরতেছি। 100 টাকা আছে, thank you ভাই। সেই ট্রিপে ভাড়া পাইছি কত, 100 টাকা হলো ক্যাশ কালেক্ট, তাতে ডিসকাউন্ট ছিল 12 টাকা, Pathao কমিশন নিয়েছে 1 টাকা 10 পয়সা, আর সেফটি কভারেজ নিয়েছে 3 টাকা। রেটে ইনকাম আমার 108 টাকা। ভাইরা একটা লাইক দিয়ে রাইডটা শেষ করি আগে। 8টা থেকে কিন্তু আমার আবার একটা অফার চালু হয়ে গেছে, ওই যে প্রতিদিনের যে অফারটা থাকে না, সেই অফারটা চালু হয়ে গেছে। দেখি তো প্রথম ট্রিপটা কি, হ্যাঁ প্রথম ট্রিপটা কাউন্ট হয়েছে, তাহলে তো ভালোই হয়েছে। 8টার 1 মিনিট আগে স্টার্ট দিয়েছিলাম, একটা ট্রিপ কমপ্লিট হয়েছে, আর তাহলে দুইটা লাগে, দেখা যাক ইনশাল্লাহ হয়ে যাবে। তো ঠিক আছে, এখন 8টা 7 বাজে, দেখি পরবর্তী ট্রিপটা কখন পাই। লাস্ট ট্রিপটা নামাই দিয়েছিলাম তখন বাজে 8টা 7, আর এখন বাজে 8টা 23। আমি ওখানে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, ভাবছিলাম ওখান থেকে একটা ট্রিপ হবে Pathao তে। তো ওদিক থেকে চিন্তা করলাম যে না গ্রিন রোডের এদিকে চলে যাই। পরে চিন্তা করলাম যে না Uber অ্যাপসটাও চালু করে দেখি ছোটো মোটো ট্রিপ দেয় কিনা। যেই কথা সেই কাজ, চালু করার সাথে সাথে দেখি Uber একটা ট্রিপ চলে আসছে, ছোট ট্রিপ, অবশ্য ছোট না, মোটামুটি 7 কিলোমিটার, ভাড়া দেখেছি 136 টাকা। স্কোয়ারের এখান থেকে যাচ্ছি মহাখালী ওয়ারলেস। তো ঠিক আছে চলেন যাই আগে। 130 টাকা আছে, ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। এই ট্রিপে ভাড়া পাইছি 130 টাকা। আসতে সময় লাগছে কয় মিনিট? রওনা দিছিলাম 23-এ, নামাই দিলাম একদম ঠিক 43-এ। এর মধ্যে কিন্তু Pathao অ্যাপস ওপেন করে দিছি, যদি ট্রিপ ঢুকে মনে হয় এদিক থেকে ঢুকবে। এখন কি করব বুঝতেছি না, গুলশানের দিক যাবো, চলেন সামনের দিকে আগাইতে থাকি। তো ঠিক আছে, 8:45 বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন কোথা থেকে কিভাবে পাই। আলহামদুলিল্লাহ আর একটা ট্রিপ কিন্তু Pathao তে পিক আপ করতেছি। গুলশান 1 নম্বর যাই নাই, তার আগেই ট্রিপটা পাইছি আমি। এটা নিয়ে যাচ্ছি বসুন্ধরা আবাসিক। দূরত্ব দেখাইছিল 5.5 কিলোমিটার, ভাড়া দেখাইছে মাত্র 103 টাকা। তো ঠিক আছে, যাত্রীকে নামাই তারপরে ফিরতেছি। হ্যাঁ ঠিক আছে, thank you ভাই। সেই ট্রিপে ক্যাশ কালেক্ট করছি 103 টাকা, কিন্তু ট্রিপে ইনকাম আমার 99 টাকা। Pathao 4 টাকা নিচে আমার থেকে কমিশন, ওই যে 3 টাকা সেফটি কভারেজ আর 1 টাকা কমিশন নিচে। একটা লাইক দিয়ে আর একটা শেষ করি। আসতে সময় লাগছে ভাই 20 মিনিট। এখন আর একটা ট্রিপ, ছোট এরকম একটা ট্রিপ হলেই হবে। তো ঠিক আছে, সাথেই থাকেন আপনারা আর অপেক্ষা করতে থাকেন, আর আমিও অপেক্ষা করি দেখি কখন পাই সেই কাঙ্ক্ষিত বোনাসের ট্রিপটা। তখন বাজে 9:07, এখন বাজে 9:47, 40 মিনিট আমি এই বসুন্ধরা আবাসিকের মধ্যে বসা। Pathao তে একটা ট্রিপ দরকার ছিল, সেই ট্রিপটা দিল না। এখন Uber আমাকে একটা বিশাল বড় ট্রিপ ধরাই দিছে ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে, জানি না এখন এটা কোন জায়গায়। আল্লাহ আল্লাহ করে এয়ারপোর্টের পাশে না হইলে হয়। অবশ্য এতক্ষণ বইসাও থাকতাম না এক জায়গায়, গাড়ি চালাই অন্য কোথাও ট্রিপ খুঁজে নি, কিন্তু নিতে পারলাম না এই কারণে গাড়িতে তেল কম আছে এখন। এখন এই ট্রিপ নিয়ে যাওয়ার সময় আমাকে তেল নিতে হবে। তো চলেন আগে যাত্রীকে পিক আপ করি। যে যাত্রী এভার কেয়ারের উল্টা পাশে দাঁড়াই আছে। আসসালামু আলাইকুম ভাই, লোকেশনটা কোন জায়গায় এটা?
House building.
ও আচ্ছা, যাত্রীকে ঠিক 9:49-এর সময় পিক আপ করলাম আর নিয়ে যাচ্ছি হাউস বিল্ডিং। ঠিক আছে, তো চলেন যাই আগে। 10 টাকা আছে ভাঙতি আপনার কাছে?
আপনি 30 টাকাই দেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। সেই ট্রিপে ভাড়া পাইছি কত? 161 টাকা। আসতে সময় লাগছে 26 মিনিট। কিন্তু Pathao দেখেন কত বড় খারাপ, এরা কি কাজটা করছে এখন। এখন একটা সেই গাজীপুরের ট্রিপ দিয়ে দিয়েছে, এখান দিয়ে 12 কিলোমিটার মনে হয়। দেখছেন এখন দেখেন তারা কি করছে এখানে, আমার যে 3 ট্রিপ দিলে এই ছিল, এটারে কমাই দেবে এখন। দেখছেন রেটিং করে এনে দিছে, কত বড় শালার শালারা। আমি আসার সাথে সাথে অ্যাপসটা চালু করছিলাম যে দেখি একটা ট্রিপ ঢুকে কিনা। সারাটা দিন কষ্ট করলাম, এখন শেষ সময় এসে একটা ট্রিপ দিবে ভালো, এখন এসে কি অবস্থাটা করছে। এখন ইচ্ছে মতো ট্রিপ ধরবো, মন চাইলে ধরবো, না মন চাইলে নাই। যা 10:17 বাজে, দেখি পরবর্তী ট্রিপটা কখন নিতে পারি। ভিউয়ার্স, হাউস বিল্ডিং এর উল্টা পাশে এসে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে একটা যাত্রী পেলাম কন্টাকে, আর নিয়ে যাচ্ছি যমুনা ফিউচার পার্কের সামনে। এর মধ্যে ওখানে বসে Pathao তে আরো একটা রিকোয়েস্ট আসছিল কোনাবাড়ি। চিন্তা কর কত বড় খারাপ হইলে এরা এরকম কাজ করতে পারে। এখন বাজে রাত 10:30, আমি যাবো বাসার দিকে, আমার ফোনে নাই চার্জ। এখন পার্সেন্টেজটা কমাই দিছে যাতে করে বোনাসটা না হয়। মানে তাদের শর্ত হলো তোমার যে কয়টা ট্রিপ দিব তোমার সব মারতেই হবে। আর এখন এই যে যাত্রীকে কন্টাকে নিয়েছি, তো এই হাউস বিল্ডিং উল্টা পাশ থেকে 150 টাকা যমুনা ফিউচার পার্ক। আমার ভাই ওদিকে যাওয়া দরকার, আর যদি ওদিক থেকে আবার একটা ডেস্টিনেশন দিয়ে দেবো, যদি ট্রিপ পাইতে ভালো, না পাইলে কিছু করার নাই। ঠিক আছে চলেন যাই আগে বাইরে নামাই দেখি।
ঠিক আছে ভাই, thank you. দেখেন এই ট্রিপে ভাড়া পাইছি কত, 150 টাকা। আর কয় কিলো হয়েছে? 7.5 কিলো। আসতে সময় লাগছে 20 মিনিট। এখন আমি ডেস্টিনেশন দেবো, তাছাড়া ট্রিপ নেবো না। দেখি ডেস্টিনেশন মোতাবেক ট্রিপ পাওয়া যায় কিনা। Pathao আমার আজকে বোনাসটা দিলি না, সারাটা দিন এত কষ্ট করলাম, শেষ সময় এসে এমন কাজটা করলি যা আসলে মাইনে নেওয়ার মতো না। গালি দিতে চাই না ভাই, অটোমেটিকলি চলে আসে গালি। এই কোথায় ট্রিপ আসছে? মাদার ট্যাগ। আচ্ছা যাত্রীর সাথে কথা বলি আগে। যাত্রীর সাথে কথা বললাম, আর এই যাত্রী এই যে ফুট ওভার ব্রিজটার নিচে আছে, এটা আবার একজন মেয়ে যাচ্ছে। সারাদিন পরে এসে একজন মেয়ে যাত্রী ধরাই দিল, আবার কোন প্যারা ধরাই দেয় কে জানে। যাত্রীকে পিক আপ করলাম ঠিক 10টা:55 সময়, নিয়ে যাইতেছি কঠিন একটা রাস্তা পাড়ি দিয়ে। যে মাদার টেক, তাতে দূরত্ব দেখাচ্ছে 10 কিলোমিটার, ভাড়া দেখাচ্ছে 214 টাকা। এখন জানি না যাওয়ার পরে কয় টাকা ভাড়া পাবো। ডিজিটাল পেমেন্ট করে দেন।
থাক ভাই, এত ঝামেলা, এর আগেও একবার করতে নিছি হয় না, এতে গুলো ডাইরেক্ট বিকাশে।
আচ্ছা আচ্ছা থাক, ঠিক আছে দেন, অসুবিধা নেই। হ্যাঁ thank you. সে ট্রিপে ক্যাশ কার্ড হলো 197 টাকা, যাত্রীর ডিসকাউন্ট ছিল 17 টাকা, Pathao কমিশন এসে 2 টাকা, ডে ট্রিপ ইনকাম হয়েছে 209 টাকা। Pathao আমার 12 টাকা পে করছে। যাত্রী একটা লাইক দিয়া রাইডটা শেষ করি, একটা ডেস্টিনেশন দেই ভাই, আর ভালো লাগতেছে না। তো ঠিক আছে, এখন এদিক থেকে বের হয়ে নেই। বেয়ার্স Pathao তে কিন্তু আরেকটা ট্রিপ নিছি ডেস্টিনেশন মোতাবেক। তো এটা আমি খিলগাঁও রেলগেট থেকে নিচ দিয়ে আইতে নিছি, তারপরে রাজারবাগের কোনাটা আসছি, পরে যে ট্রিপটা ঢুকছে, পরে চিন্তা করলাম যে যেহেতু শাহবাগ যাবে তাহলে নিয়ে যাই, আর খালি যেতে হলো না। তো ঠিক আছে, এই ট্রিপটা নেই। যাত্রী এই যে আসতেছে, বলছে একটা মিনিট, যাত্রী আসলে যাত্রীকে পিক আপ করি আগে। ঠিক আছে, যাত্রীকে 11:55-তে পিক আপ করলাম। এটাতে দূরত্ব দেখাইছে 5.20, ভাড়া দেখাইছে মাত্র 97 টাকা। ঠিক আছে, তো চলেন দেখি যাওয়ার পরে কয় টাকা ভাড়া পাই। 84 টাকা। ঠিক আছে, thank you. 84 টাকা এই ট্রিপে ক্যাশ কালার ছিল। ডে ট্রিপে ইনকাম হয়েছে আমার 93 টাকা, ভাই 100 টাকাই দিছে। Pathao কমিশন নিয়েছে 95 পয়সা, যাত্রী ডিসকাউন্ট ছিল 13 টাকা। জায়গাটা লাইক দিয়ে রাইডটা শেষ করি আর আজকের মতো অফ করে দেই। তো আসেন ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেই। অলরেডি 12টা বেজে গেছে, তার মানে 3টায় বের হয়েছিলাম, 9 ঘন্টা, 9 আর সকালে আছে 9 6 15 ঘন্টা। তো এখন হিসাব নিকাশ করি দেখি কত টাকা এখানে আছে। 100 টাকা যোগ এখানে আছে দেখেন 2240, ওভারে আছে 5টা ট্রিপে 776 টাকা, কন্টাকে আছে গিয়া 450 টাকা, মোট 3566 টাকা আজকে আমার ইনকাম 15 ঘন্টা রাইড করে। আর তাতে আমার রাইড করা লাগছে কত কিলো, 245.6, আরো এখান থেকে আরো 1 কিলো 1.5 কিলো হবে, তো ধরেন 247 কিলো। তো 247 কিলো চালাইলাম আজকে, তাতে আমার কয় লিটার তেল গেল? আমি 1 লিটার তেলে আমার বাইকে 40 করে মাইলেজ পাই, তো 40 হলে 5 লিটার 6 লিটার 6.5 লিটার তেল গেছে। তো 6.5 লিটার তেলের দাম হচ্ছে গিয়ে 122 গুণ 6.5, 793 টাকা। এখনো তেল কিন্তু অনেক আছে, আমার এক দাগ এখনো ফুল আছে। আর এর সাথে আমার খরচ হয়েছে সকালবেলা 50 আর বিকালবেলা খাইলাম কত 90, মোট 933 টাকা তেল খরচ আর আমার নিজের খরচ 3566 মাইনাস 950 ধরে 2616 টাকা আজকে আমার ইনকাম রইলো এই 15 ঘন্টা কষ্ট করার পরে। তবে আরো বেশি রয়েছে, কারণ ম্যাক্সিমাম ট্রিপেই কিন্তু বেশি দিছে যাত্রীরা, কেউই কম দেয় নাই ভাই। আলহামদুলিল্লাহ দিন শেষে একটা ভালো ইনকাম হয়েছে। আসলে কষ্ট যদি করতে পারেন তাহলে পয়সা আছে ভাই, আর কষ্ট যদি না করতে পারেন তাহলে এই পেশায় আপনি আইসেন না। তবে সব থেকে বড় কথা হচ্ছে আজকে কিন্তু আমি একবার লিডার বোর্ডে উঠছি, এক ভাই কমেন্ট করছিলেন যে আপনাকে একদিন লিডার বোর্ডে দেখতে চাই, তো আজকে অনেক কষ্ট করে লিডার বোর্ডে উঠলাম, তাও 10 নম্বরে ছিলাম। তো ঠিক আছে ভিউয়ার্স, এই ছিল আজকে একটা অনেক বড় ভিডিও। তো ভিডিওটা অবশ্যই আপনারা ফুল দেখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো দেন, লাইক কমেন্ট শেয়ার করেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।